চাকরি করব না, চাকরি দেব, এই প্রত্যয় নিয়ে ঠিক তেরো বছর আগে সদ্য বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা এক যুবক তার কজন বন্ধুকে নিয়ে সমাজের গতানুগতিক ধ্যান ধারণাকে একেবারে পেছনে ফেলে স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার, হয়ে ওঠেন সুন্দর আগামীর ঠিকানা গড়ার কারিগর। দর্শক, আজ আমি ঠিক সেই স্বপ্নের বাস্তবায়িত সফল ভূমির ওপর দাঁড়িয়ে রয়েছি, যার নাম হচ্ছে ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। এই স্বপ্নের ভূমি হবার পেছনে কিন্তু একটা লম্বা গল্প রয়েছে। সেই যাত্রা, সেই যাত্রার বিরতি এবং একই সাথে সুন্দর গন্তব্যে পৌঁছার গল্প আজ আমরা জানবো এবং কথা বলবো ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার ফারুক আহমেদের সাথে। কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভীষণ ভালো আছি এবং এখানে এসে আসলে মন খুব ভালো হয়ে গেছে। পরিবেশটা খুবই চমৎকার। দু হাজার এগারোতে আপনি যাত্রা শুরু করেন এই ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। এখন নামটি অনেক পরিচিত, সবার কাছে শোনা যায় বা অনেকেই আস্থা রেখে আপনার সাথে এখানে এসে কাজ শুরু করেন। কিন্তু এটার এই যে স্বপ্ন দেখা বা এরকম একটি কাজ করবেন, এটা যাত্রাটা শুরুর গল্প যদি আমি জানতে চাই আপনার কাছে।
আ দুই হাজার এগারো সাল থেকে আসলে আমরা তখন কিছু বন্ধু-বান্ধব আ নিজেদের জন্য আসলে কিছু আ করার চিন্তা ভাবনা থেকে আমাদের আসলে এই এলাকায় আসা। তো মধ্যবিত্ত পরিবারের আমরা সবাই মিলে ঢাকায় আসলে একখণ্ড একটা জমি ভবিষ্যতে একসাথে থাকার জন্য আ ঢাকার আশেপাশে আসলে আমরা একটু জমি খুঁজছিলাম। সেই আ পরিকল্পনা থেকে আমরা কয়েকজন বন্ধু-বান্ধব এই এলাকায় এসে এখানে জমি কেনার কথা প্রথমে চিন্তা করি। পরবর্তীতে ধীরে ধীরে আসলে আমাদের সাথে আমার আমাদের নিকট বন্ধু-বান্ধবরা এবং আরো অনেকে নিকট আত্মীয়জন অনেকে আসলে সম্পৃক্ত হওয়ার ফলে এই পরিসরটা একটু বড় হয়ে যায়। তো বড় হয়ে যাওয়ার পরে তারপরে একটা আবাসন প্রকল্পের কথা আসলে মনে আসে। তো বলা যেতে পারে সেই ছোট্ট স্বপ্নটাই আসলে আজকে সেই ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি আর জন্ম দিয়েছে।
এটা বলতেই পারি যে আপনাদের একটা মানে সূক্ষ্ম পরিকল্পনা ছিল যে আমরা কি করলে বা কোন পথে হাঁটলে আমাদের এই উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা বাস্তবায়িত হবে। সেটা ভেবেই বোধহয় আপনারা এই আবাসন প্রকল্প বলি বা বাসস্থান অথবা ল্যান্ড বিজনেস এটাকে বেছে নিয়েছেন, রাইট?
হ্যাঁ, আমরা আসলে একটা আ মানে সুন্দর আগামী ঠিকানার এই যে মানে স্লোগানটা নিয়ে আমরা যে পা- কার্যক্রম যেটা শুরু করেছি, আ নিজেদের বাসস্থানের আসলে সংস্থানের জন্যই আসলে আমাদের এইখানের প্রথম আগমন।
হ্যাঁ,
তারপরে পরবর্তী সময়ে তো আমাদের সাথে অনেকে যুক্ত হলো, সা- তার ফলে পরিসরটা আর একটু বড় হয়ে গেল। বড় হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে তো এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ নিল। একই সাথে একেবারে বলা যেতে পারে অনেকটা মধ্যবিত্ত গোছের যারা আছে তাদের জন্য একটা আবাসন ব্যবস্থা নিশ্চিত করা, এটাকেও আসলে একটা মানে
তাহলে বোধহয় আমিও আলসা রাখতে পারি।
সামাজিক চাপের একটা অংশ হিসেবে এটা মনে করা যেতে পারে।
আচ্ছা, আমি যখন ঢুকছিলাম, আমি ঢুকতে একজনকে প্রশ্ন করলাম যে এটা আসলে কতটুকু জায়গা জুড়ে রয়েছে, তো উনি বললেন যতটা দেখা যায় ততটা ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। সো আপনাকে যদি এই প্রশ্ন করি যে কতটা জায়গা জুড়ে রয়েছে?
আমাদের আমাদের ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি আমরা প্রস্তাবিত ছয়শো ছাব্বিশ বিঘার উপর আমাদের ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি গড়ে উঠছে। আমরা আহ, মোটামুটিভাবে প্রায় ওয়ান ফিফটি বিঘার উপরে আমরা এখন ভরাট করে আমাদের দুইটা ব্লক আমরা কমপ্লিট করে ফেলেছি, এ ব্লক এবং বি ব্লক। আপনি হয়তো দেখছেন যে আমাদের কিছু প্লট হয়েছে এবং বাই this time আমরা এখন এটা হ্যান্ডওভারের দিকে চলে আসছি আলহামদুলিল্লাহ। লাস্ট থ্রি মান্থ ধরে হলো আমাদের থেকে যে সকল গ্রাহকরা আমাদের থেকে প্লট নিয়েছিলেন, আমাদের উপর আস্থা রেখেছিলেন, তাদেরকে তাদের প্লট বুঝিয়ে দিচ্ছি। তো এখানে হয়তো ধীরে ধীরে আমাদের যে স্বপ্নের একটা শহর, এখন আমরা যেটা দেখেছিলাম, যে স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নের শহর হয়তো আমরা খুব নিকট ভবিষ্যতে হয়তো ইনশাল্লাহ দেখতে পাবো আর কি।
দুর্দান্ত, দুর্দান্ত। একটা ব্যাপার আমার এখানে জানার আছে, যেহেতু এত প্রকল্প রয়েছে, সো কেন আসলে মানুষ ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটিতে এসে বিনিয়োগটা করবে? এটার উত্তরে আপনি কি বলবেন?
ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির আসলে যাত্রা শুরু মধ্যবিত্ত যে সকল পরিবার রয়েছে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করার জন্য। প্রথমত আসলে আমরা আমাদের নিজেদের আবাসনের জন্যই আসলে এই প্রজেক্ট আমরা আমাদের শুরু করা। ইভেন আপনি জেনে থাকবেন যে আমি নিজে এখানে জমি ক্রয় করেছি। আমার পর আমার আমার আমি হয়তো সেখানে বসবাস করব, আমার পরবর্তী প্রজন্ম হয়তো সেখানে বসবাস করবে এবং আমার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরই মানে অনেক প্লট সেখানে রয়েছে, তারা সবাই আসবে। আমাদের নিজেদের লোকদের জন্যই আসলে প্রজেক্ট করা। এই জন্য আমরা একটা বিষয়কে আসলে এনশিওর করার চেষ্টা করেছি এবং এটা আমরা সবসময় যেটা করি সেটা হলো যে সাধারণত আবাসন প্রকল্পগুলি নিয়ে যে নেতিবাচক ধারণা সবার মধ্যে যেটা রয়েছে যে আবাসন প্রকল্পে জমি ক্রয় করলে বা জমি বুকিং দিলে সেটা দীর্ঘ সময় পর্যন্ত পাওয়া যায় না, তারপরে হলো যে ঠিক মতো বুঝিয়ে পায় না, এবং অনেক ক্ষেত্রে অনেক গ্রাহকরা হলো বঞ্চিত হয়। আমরা এই ধারণাটাকে সম্পূর্ণ পাল্টে দিতে চাই। এই জন্য আমরা যখন কোনো গ্রাহকের কাছে কোনো প্লট বিক্রি করি, আমরা সেই পার্টিকুলার প্লটের কাগজপত্র প্রথমত তো গ্রাহককে দিই।
আচ্ছা।
সেই কাগজপত্রের সম্পূর্ণ বিষয়কে যাচাই বাছাই করার পরে উনি যখন এগ্রি হয় তখন তার সাথে হলো আমাদের আলোচনা হয়, আমাদের আলোচনা হয় তার সাথে আমাদের হলো সেটা নিয়ে আমাদের কার্যক্রম সম্পন্ন হয় বা সেই কার্যক্রম যেটা চলে। আমরা কখনো জমি ক্রয় না করে বিক্রি করি না। সাধারণত দেখা যায় কি যে সুবিশাল একটা আবাসন প্রকল্পের কথা চিন্তা করে সেখানে লেআউট প্ল্যানের মধ্যে হাজার হাজার প্লট, সেই লেআউট প্ল্যান দেখে দেখে হলো যে নাম্বার ধরে ধরে হলো যে বিক্রি করা, সেল করছে।
সেল করছে।
আমরা কখনোই এই কাজটা করিনি। আমরা একেবারে ডে ওয়ান থেকে একটা জায়গার মধ্যে ছিল যে আমরা কখনো আমরা জমি ক্রয় না করে বিক্রি করব না, এবং আমরা শুরু থেকেই এই পরিকল্পনা ছিলাম এবং এখনো পর্যন্ত আমরা সেই পরিকল্পনায় রয়েছি।